একটু তাকায় থাকো, মাকে সালাম দিয়া মার দিকে একটু তাকায় থাকো। পৃথিবীর মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ওয়াজ করে শোনাইতেছেন, আমি আল্লাহর ইবাদত করো, আমার সঙ্গে শরীক করো না। আর তোমার বাবা মা যদি বেঁচে থাকে, বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করো। ধরে বলেন কি ব্যবহার? বাবার সঙ্গে ভালো ব্যবহার করো রে যুবক, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো। কিন্তু টাকার পয়সা পাইয়া, ডিগ্রি পাইয়া অনেক বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায়, কথা কোন ঠিক কিনা? বুড়ো হয়ে গেছে, মারে বৃদ্ধাশ্রমে পাঠায় রে যুবক। ওই বৃদ্ধা মা তোর বাড়িতে থাকা ঠাই হয় নাই, 10 মাস পেটের মধ্যে তোকে রাখছি, তোর এত বড় একটা ফ্ল্যাট, এত বড় একটা বাড়ি, একটা ঘর মায়ের জন্য হয় না, তোর কপাল পড়ে গেছে। এ যুবক, আল্লাহর হাবিব বলেছে, হৃদয়ার রব্বি ফি হৃদয়াল ওয়ালিদাইন, সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন। বাপ মা যদি সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ খুশি হয়ে যায়। বাপ মা যদি অসন্তুষ্ট থাকে, কপাল পড়ে যাবে, তোর নামাজ রোজা হজ যাকাত বন্দেগী কিছু কবুল হবে না। ওরে ভাই, মা কি জিনিস, গভীর রাতে একটু মায়ের কথা বলে দোয়া করে দেবো, বিরক্ত হচ্ছে নাকি আপনারা? বাবা কি জিনিস, আল্লাহর বান্দারে পৃথিবীর মধ্যে তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিসের দিকে তাকাইলে আল্লাহ পাক সব লিখে দেয়। তার মধ্যে একটা হলো কোরআন কারীমের আয়াতগুলি। কোরআন দিকে যদি কোনো ব্যক্তি তাকায় থাকে, আল্লাহ পাক সব লিখে দেয়। মক্কাতুল মুকাররমা খানা কাবার দিকে কোনো ব্যক্তি তাকায় থাকে, তার আমলনামায় সব লিখে দেয়। আর একটা জিনিস হচ্ছে, আমার বাড়িতে, আমার ঘরে আল্লাহ রসুল বলেছে, যারা বাবা মা বেঁচে আছে ভাগ্যবান, তোর বাবা মা হলো মক্কা মদিনা। যদিও মা গরিব হয়, বাবা মূর্খ হয়, মা পাগলি হয়, বাবা পাগল হয়, আব্বা মার চেহারার দিকে রহমতের দৃষ্টি দিয়ে বাবার জন্য একটু তুমি ওষুধ নিয়ে গেছো, মায়ের জন্য পান খায় একটু পান নিয়ে গেছো, একটু বউরা দই নিয়ে গেছো, মা বাড়িতে আসতে পারি না, মা গো তোমার জন্য একটু ভালো সৌদায় নিয়ে আসছি, ও মা একটু ফল নিয়ে আসছি, খাও খাও। মা খায় না, মা আগে সন্তানদের আগে দেয়, কথা কোন ঠিক কিনা? বলে বাবা এত কিছু নিয়ে আসা লাগবে না, মাঝে মাঝে এসে দেখা করে যান, মাঝে মাঝে খবর নিস রে বাবা। মায়ের স্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, দুনিয়ার কোনো ভালোবাসা তুলনা হয় না। এ যুবক, আমি যেই কথাটা বারবার অনেক জায়গায় বলি রে ভাই, বৃদ্ধাশ্রমে অনেক মা আছে প্রকাশ পাইছে, অনেক বাবা গেছে প্রকাশ পাইছে, সন্তানে কপাল পড়ছে, কিন্তু আমাদের অনেকের ঘরের মধ্যে অনেক মা অনেক বাবা বৃদ্ধাশ্রম করে রাখছে, বইয়ের কথা শুনে, কথা কোন ঠিক কিনা?
বইয়ের কথা অফার দিতে সুন্দরী কথা বলাইতে পারে না। মারে ঘরের মধ্যে বৃদ্ধাশ্রম করে রাখছে, বাবাকে বৃদ্ধাশ্রম করে রাখছে না, কপাল পড়ে যাবে। আল্লাহ নবীর জামানার ঘটনা তুমি একবার শুনে নাও। আল্লাহ নবী একজন সাহাবী, আলকামা তার নাম। আলকামা মৃত্যুর শয্যায় পড়ে গেছে। আল্লাহ নবীর পক্ষ থেকে চারজন সাহাবী গেছে আলকামার সামনে তালমা তালকিন দিতে, কিন্তু আলকামার জবান দ্বারা কালমা আওয়াজ বাহির হয় না, আলকামার আওয়াজ বাহির হয় না। নবী বলতেছে, নবীর সাহাবী বলতেছে না, আলকামার জবান দ্বারা শেষ বিনিময়ে কালেমার আওয়াজ বাহির হচ্ছে না। শেষে খাতমা বিল খায়ের জানা হবে, শেষ কথা মৃত্যু আগে কালেমা না হবে, তার কপালটা পড়ে যাবে। আল্লাহ নবী বলতেছে যাও, তার কে বেঁচে আছে? বলে তার মা বেঁচে আছে। বুঝতে বাকি নাই, মাকে ডেকে নিয়ে আসো না, মার কাছে যাব আমি। মার কাছে ডাকতে বলে, মা আলকামার মা, আপনার আলকামার প্রতি আপনি কি সন্তুষ্ট ছিলেন গো মা? আলকামার মা মাথা নাড়া দেখায় না, আমার আলকামার প্রতি আমি সন্তুষ্ট ছিলাম না। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীর বুঝতে বাকি নাই। নবী আলী ওমর আবু বকরকে ডেকে বলে, যারে আবু বকর যা, লার্কি আর খড়িগুলো কেটে নিয়ে আসো। লার্কি খড়ি কেটে নিয়ে আসা হলো। আলকামাকে হাত পা কষেগুলো বেঁধে যাও, তেল জ্বালায় দাও। আলকামার মায়ের সামনে আগুন জ্বালা দিচ্ছে, দাও দাও আগুন জ্বলতেছে। আলকামার হাত পা গুলো কষে কষে বেঁধে হুকুম দিতেছে, যাও যাও আলকামাতে আগুনে নিক্ষেপ্ত করে দাও। জনম দক্ষিণে মা বলে, নবী গো, আপনি রহমতের নবী, দয়ার নবী, পৃথিবীর কোন মায়ের সামনে সন্তানকে আগুনে নিক্ষিপ্ত করতে পারবে আর সেই মা অক্ষ থাকবে, এটা হতে পারে না গো নবী। আমার কলজা বারণ করবে না, আমার চোখের সামনে আমার উদরের সন্তান আপনি আগুনে পোড়াইবেন, রহমতের নবী গো আমি সহ্য করতে পারবো না, এটা হতে দেব না। আল্লাহ নবী বলতেছে, তাহলে তুমি তোমার সন্তানকে আলকামাকে মাফ করিয়া দাও। আলকামার মা আলকামাকে মাফ করে দিছে, যা আলকামা তোরে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে আলকামা জবান থেকে কালেমা উচ্চারণ হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ মুসলমান, এ দরদি বাবা, গভীর করে মনোযোগ দেন। একটা ঘটনা বলে আমি শেষ করে দিব। রাত্রি পড়াই একটা বাধা বাধা ভাব। মা কোন জিনিস একটু লক্ষ্য করেন বাবা, সন্তান মার খেদমত করে। এই তো গত বছর আগা বছর ঘটনা, আরে তাজা ঘটনা। মা কেমনে ভালোবাসে সন্তানকে দেখো রে। যেই মা 10 মাস 10 দিন পেটে রাখছে, যেই মা প্রসবে ব্যথা সহ্য করেছে, যেই মা 2.5 বছর দুধ পান করাইছে, ভুলিস না।
সেই মারে বলিস না। মা সন্তানকে ভেদমত করে টাকা জমাইতে পারে না। হঠাৎ করে সন্তান তখন ওই ঢাকা শহরে চলে গেছে। ঢাকা শহরে যাওয়ার পরে আজ কামাই করতেছি, বলছে মা তোমার ঋণ করেছু, বাবা ঋণ করেছু, আমি তো ঢাকা শহরে না গেলে কামাই রোজগারে উন্নতি হয় না, আমি গেলাম ঢাকায়, দোয়া করে দাও তোমাদের ঋণ পানা থাকবে না। সন্তান ঢাকা থেকে টাকা পাঠায়, ঋণ পান শোধ হয়ে গেছে, ঈদের আগে বাসায় আসবে, ফোন করে ডাক দে বলে মা বাবা গো, আব্বারে বলে দিও আব্বা জানো ঈদের মার্কেট না করি, বাবা তো কোনোদিন নতুন কাপড় পরে নাই, নতুন লুঙ্গি ঈদের দিন পরে নাই, মা তুমি নতুন শাড়ি পরো নাই, তোমাদের জন্য মার্কেট করেছি মা, তোমারে মার্কেট করা লাগবে না, আর বাজার সদাই আমি বাসা সন্তান বাসা থেকে আসে করব। ও মা ঈদের আগের দিন আমি চলে আসবো, টিকিট কেটে রাখছি। বৈকাল বেলা নাইট ডিউটি করতে গেছে, ফোনটা করছে মায়ের কাছে, মা আগামীকাল আমি বাড়িতে আসবো মা, ঈদের আনন্দ করমু, বাবার হাতে মুখে ফসে ফোটামু, আপনার জন্য কত সুন্দর কাপড় নিছি মা, বাবার জন্য লুঙ্গি জামা নিছি মা, আপনার বাজার সদাই করবেন না, আমি আসতেছি, টিকিট কাটছি, আজকে নাইট ডিউটি করে 12টা টিকিটে দিনে চলে আসবো। সন্তান যখন চলে গেছে নাইট ডিউটি করতে, কিন্তু বিদেশে বিপাকে যারো ছেলে মারা যায়, দেশে লোকে না জানিতে আগে জানে মায়। হঠাৎ করে রাত্রি 12টার সময় মায়ের ঘুম ভেঙে গেছে। সন্তান বিপদে পড়লে মা আগে জানে রে বাবা। সন্তানে বিপদ পড়ছে, মা ছটফট করতেছে। হঠাৎ করে সন্তান ফোন করেছে, ফোনটা রিং ধরছে, মা ডাক দে বলে মা মারে বিদায় দিয়ে দাও, দুধের দাবি ছেড়ে দাও। বলে কেন বাবা গভীর রাত্রে তুই এই কথা বলিস কেন রে, কিসে দুধের দাবি ছেড়ে দেব? তোলে মা গার্মেন্টসে কাজ করতে আসছিলাম নাইট ডিউটি করতে, রাত্রেবেলা আগুন লেগে গেছে রে মা, চতুর্দিকে দাউ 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 করে আগুন জ্বলতেছে। মার সন্তানের কথা বলতেছে রে বন্ধু, কোন মা সন্তান বিপদে পড়লে মার কলিজা বারণ লায় না, ডাক দে বলতেছে বাবা বাথরুমের মধ্যে ঢুকে যা, পানিতে পানি মারে গায়েতে আগুন নেমে যাবে, আগুন ধরবে না। কয় মা গো পানি পাথর ছোট দেখে আগুন জ্বলতেছে, বাথরুমের মধ্যে আগুন জ্বলতেছে, কোথায় যাব মা? ও মা বিদায় দিয়ে দাও, দুধের দামি সহ্য করতে সেত করিয়া দাও। মা বলতেছে বাবা না না আমি মানতে পারি না রে সোনা, লাভ দিয়ে নামিয়া তুই আমার কাছে কলজার টুকরা আয়, তোর জন্য কত আমি আদর করেছি, কষ্ট করেছি। বাবারে আর তোর ঋণ নাই, তোর বাবার ঋণ নাই, সব শোধ হয়েছে, তুই সোনা পানির টুকরা আমার চোখে চোখে থাকবি, আর তোকে ঢাকা যেতে দিব না, আয় আয় লাভ দিয়াই। বলতেছে মা পায়ের মধ্যে আগুন লেগে গেছে, আমি আর কেমনে যাবো, মাফ করে দিও। ফোনটা কেটে গেছে। পরের দিন সকালবেলা বিকালবেলা সন্তানকে মৃত্যু লাশ বাহির করেছি। ঘরের মধ্যে মায়ের কাপড় বাবার কাপড়গুলো প্যাকেট করে অ্যাম্বুলেন্স করে বাড়িতে পাঠায় দিছে। বাবা সন্তানের মা সন্তানকে দেখে বলছে, বাবা রে, শোকের হাসি দেখাইতে গিয়া ঢাকা গেলি, যতদিন বেঁচে থাকবো কান্না আর আমার কেউ মিটাইতে পারবে না। আল্লাহর বান্দা বিদেশে বিপাকে যারো ছেলে মারা যায়, দেশে লোকে না জানিতে আগে জানে মায়। ও সোনার চান বনে ঝুলে বন্দা দূরি, বুকে ঝুলে তার বাচ্চা, শত কষ্টে পড়লে তবু সারে না তার সা। জীবনে কোনোদিন আর মা নতুন ঈদ আসছে, ঈদের আনন্দ করে নাই, ফল্লা পর করে নাই, নতুন জামা পরে নাই। এ দরদি বাবারা একটু হাত তুলে দেখান তো, ওই মা জননী, আমিও মায়ের সন্তান, আপনি মায়ের সন্তান, কার কার মা কবরে একটু হাতটা তুলে দেখান তো দেখি বাবা, কার বাবা কবরে, কার মা কবরে, কার বাবা।